হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমিসহ বাড়িরা সন্ধান আপনাদেরকে দিচ্ছি দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন আর এটার স্থান হচ্ছে ভাঙ্গা স্কুল সংলগ্ন জিনজিরা কদমতলি ক্যারানিগঞ্জ ঢাকা কদমতলি ক্যারানিগঞ্জ জিনজিরা এলাকায় এই বাড়িটি অবস্থিত দেখতে পাচ্ছেন বাড়িটির নিচতলা ফুল কমপ্লিট দুইতলা কাজ চলমান অবস্থায় যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে দুই দুইতলা বাড়ি বাড়িটির জমির পরিমাণ এক শতাংশ পঁচিশ পয়েন্ট এক শতাংশ পঁচিশ পয়েন্ট সহ নিজস্ব সামাজিবল পানির পাম্প এবং বিদ্যুত লাইন রয়েছে এরা তলা যাওয়ার সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র আটত্রিশ লক্ষ টাকা এই যে দ্বিতীয়তলা ভাড়া দেওয়া রয়েছে বড়ো সাদ দেওয়া রয়েছে বাকি কাজগুলো আপনারা কমপ্লিট করে নেবেন গাতনির কাজ কমপ্লিট এবং ঘির লাগানো কমপ্লিট দেখতে পাচ্ছেন দুই তলা এই বাড়িটি মাত্র আটত্রিশ লক্ষ টাকায় জমির দামে এই বাড়িটি বিক্রি করা হবে আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন না কেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভাণ্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস আর এস জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেস্ট অফিসগুলি দয়া করে জাস্টিফাই কর করে তারপর ক্রয় করবেন আপন ভাইটুকু যদি সম্পদ ক্রয় করেন আপনারা দয়া করে এই বিষয়গুলো অবলম্বন করবেন নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট পতা দিতে হবেন স্বাভাবিক আর এই এলাকাটা খুবই ঘনবসতি একটি এলাকা যে দ্বিতীয়তলা চলে আসছি দেখতে পাচ্ছেন ব্রিকের উপরে দুই ফুল কমপ্লিট সাত দেওয়া আশেপাশে বহু বাড়িঘর রয়েছে খুবই ঘনবসতি এলাকা প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে যারা নিবেন দ্রুত স্কিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন মাত্র আটত্রিশ লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি করা হবে ঢাকা কেরানীগঞ্জ ঢাকা কেরানীগঞ্জ বাড়ির সামনে টাইলস লাগানো রয়েছে এবং নিস্তলা সম্পূর্ণ টাইলস করা এবং সম্পূর্ণ ফুল কমপ্লিট করা এবং রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এক শতাংশ পঁচিশ পয়েন্টের এই বাড়িটি এক শতাংশ পঁচিশ পয়েন্টের জমির এই বাড়িটি বিক্রি করা হবে দেখতে পাচ্ছেন আপনারা রান্নাঘর সম্পূর্ণ টাইলস করা রোমগুলো টাইলস করা আর চমৎকার কালার করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং পরিপাটি ঘুষালো ফুল কমপ্লিট একদম একটু জেট ফুল কমপ্লিট দ্বিতীয় দ্বিতীয়তলার সাদ দেওয়া গাতনি দেওয়া এবং গ্রিল দেওয়া রয়েছে বাকি কাজ আপনারা আপনার মতো করে নেবেন যে অবস্থায় আছে আটত্রিশ লক্ষ টাকা জমির দামে ভাই একটি বাড়ি পেয়ে যাচ্ছেন আর ওই এলাকাটায় এমনিতেই জমির প্রচুর দাম এখানে এই এলাকার জমির প্রচুর দাম রয়েছে আপনারা জানেন জিঞ্জির এলাকায় আর যারা আমাদের চ্যানেল ও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা খাঁটা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশের জুড়ে রয়েছে এবং আস্তে আস্তে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান জি ভাই সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা টেকনাপ থেকে তুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশা আল্লাহ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছাদ দুই তালাই বাড়ি মাত্র আটত্রিশ লক্ষ টাকায় আমরা প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করবেন যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হব খুবই ঘনবসতি একটি এলাকা ভাড়ার প্রচুর চাহিদা এবং জাস্ট বাড়িটি ক্রয় করবেন নিজেরা থাকবেন চাইলে ভাড়াও দিতে পারবেন এ টু ফুল কমপ্লিট তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম